প্রিয় গুরু মহারাজ, যদি কেউ প্রচার করতে চায় কিন্তু তার ভক্তি সম্বন্ধে জ্ঞান খুবই কম রয়েছে, সেই ভক্তের কিভাবে প্রচার করা উচিত এবং তার কি করণীয়?
You see, up to her limit of knowledge, she should preach,
দেখো, জ্ঞানের অন্তিম নির্দেশিকা হচ্ছে যে তোমার প্রচার করা উচিত,
but she should not speculate.
কিন্তু সেই ব্যক্তি প্রচারের সময় তার মানসিক জল্পনা কল্পনা করা উচিত নয়।
And if people ask her something more than she knows,
এবং যদি কোনো মানুষে তাকে তার জ্ঞানের থেকে আরো বেশি কিছু যদি, তার যেটুকু জ্ঞান আছে তার থেকে বেশি কিছু যদি জিজ্ঞাসা করে,
she should say that, oh, I'm a new devotee,
তখন তার বলা উচিত যে আমি একজন নতুন ভক্ত
and some of these things I may not know.
এবং অনেক কিছু বিষয় রয়েছে যেগুলি হয়তো আমার জানা নেই,
আমি জেনে নিয়ে আপনাকে বলবো।
কিন্তু আমি জেনে নিয়ে আপনাকে বলবো।
That's how I was preaching in Canada.
এইভাবেই আমি কানাডাতে প্রচার করতাম।
And that way I learned the philosophy very well.
তো এইভাবে আমি এই দর্শন খুব ভালোভাবে শিখতে পেরেছিলাম।